কিরে সোনা পাখি, তুই না এই জঙ্গল পাড়ি দিতে অনেক ভয় পাচ্ছিলিস, আর আমাকেও তো অনেক কিছুর ভয় দেখাচ্ছিলি। কই সে তো সে তো আমরা দুজনে মিলেই জঙ্গলটা পাড়ি দিয়ে ফেললাম। আর ওই দেখ, ওখানে জঙ্গলের শেষ একটা গ্রাম দেখতে পাচ্ছি। গ্রামটা কি সুন্দর! গ্রামটাতে শুরুতে ঢুকতেই আমার মনের মধ্যে কেমন যেন এক অদ্ভুত শান্তি কাজ করছে রে। কি, তুমি আমার আংটিটা হারিয়ে ফেলেছো? কতটা উগ্র মেজাজ আর জ্ঞানহীনের পরিচয় দিয়েছো তুমি। একই একই প্রথমে উগ্র মেজাজ দেখালে।
ও, তার মানে তুই বলতে চাইছিস যে রূপচর্চা ছাড়া আমি সুন্দরী নই?
এ কি, আমি শেষে কিনা এই মধুপুর রাজ্যে এসে পড়েছি? শুনেছি এটা তো আমার সেই সৎ মায়ের বাবা দাদার রাজ্য।
দাসী, দাসী,
আজ্ঞে মহারাজ, হুকুম করুন।
রাজকন্যা জেসমিন কোথায়?
এ সময় তো রাজকন্যা নিজের কক্ষেই থাকেন মহারাজ।
বেশ বেশ, তুমি তাকে গিয়ে জানাও যে তার পিসিমা হেম রাজ্য থেকে আজকে আমাদের রাজ্যে আসছেন, তাকে তার সঙ্গে করে হেম রাজ্যে বেড়াতে নিয়ে যাবেন বলে।
আজ্ঞে মহারাজ, আমি এক্ষুনি রাজকন্যাকে গিয়ে জানাচ্ছি।
মধুপুর রাজ্যের রাজার আদেশ মেনে দাসী রাজকন্যা জেসমিনের কক্ষের দিকে যায়। সেই সময় রাজকন্যা জেসমিন তার নিজের কক্ষেই তার রূপচর্চার কাজে ব্যস্ত ছিল।
বাহ, চমৎকার লাগছে আপনাকে রাজকন্যা। প্রতিবার রূপচর্চার শেষে আপনার সৌন্দর্য যেন আরো দ্বিগুণ বেড়ে যায়।
ও, তার মানে তুই বলতে চাইছিস যে রূপচর্চা ছাড়া আমি সুন্দরী নই, রূপচর্চার গুণেই আমি সুন্দরী হয়ে উঠেছি?
না না রাজকন্যা, আমায় ক্ষমা করবেন, দয়া করে আমার কথায় ভুল মানে বুঝবেন না। আমি সেটা বলতে চাইনি। আপনি তো এমনিতেই খুব রূপবতী, আর দিনের পর দিন আরো বেশি সুন্দর হয়ে উঠছেন, সেটাই বলতে চেয়েছিলাম আর কি। সৌন্দর্যের কি আর অন্য কিছু দিয়ে তুলনা করা যায় নাকি? তবে রাজকন্যা, আমি আপনার কাছে একখানা কথা বলতে এসেছি। আসলে রাজামশাই জানালেন যে আপনাকে নিয়ে যেতে আমাদের রাজ্যে আপনার পিসিমা হেমরাজ্য থেকে আসছেন। সে এসে তার সঙ্গে করে আপনাকে হেমরাজ্যে নিয়ে যাবেন।
হেমরাজ্য? সে তো এক স্বপ্নের রাজ্য। ছোট থেকে কতবার যেতে চেয়েছি সেখানে, ছোট থেকে কতবার যেতে চেয়েছি সেখানে, কিন্তু কখনো সেটা সম্ভব হয়ে ওঠেনি। আর আজ পিসিমা নিজেই আসছে আমায় নিতে। ব্যাপারটা কি? এই ব্যাপারটার মধ্যেই আমি কোনো এক সন্দেহর ছোঁয়া পাচ্ছি।
এ কি বাবা রাজেশ, আমি এসব কি শুনছি তোমার মায়ের কাছে? তুমি নাকি নিজে চারুলতার সাথে দেখা করতে গিয়েছিলে?
এ কি মা, তোমায় না বলতে বারণ করেছিলাম, তারপরে তুমি বাবাকে সব বলে দিয়েছো?
ইচ্ছে করে বলিনি রে, আমায় তুই ভুল বুঝিস না রে বাবা, কথায় কথায় বলে দিয়েছি। আর
ও আচ্ছা, তাহলে দুই মা ছেলে মিলে আমাকে মিথ্যে বলার ফন্দি এটা ছিল, তাই না? সেসব নিয়ে পরে ভাবছি কোন, কিন্তু তুমি এটা বলো, তুমি কেন চারুলতার সাথে একাই দেখা করতে গিয়েছিলে? আমি তো বলেছিলাম তোমার মায়ের সঙ্গে করে নিয়ে যাবে।
হ্যাঁ সেই, তোমার সঙ্গে করে চারুলতাকে দেখতে যাওয়া মানে তো তাকে বিয়ে করা। আর আমি আজ নিজে গিয়ে দেখে এসেছি। তাই আজই আমি আমার কাজে ফিরে গেলেও কোনো বাধা দেওয়ার মতো কেউ নেই, কারণ আমার মোটেই সে মেয়েকে সুবিধের মনে হয়নি, আর পছন্দও তেমন হয়নি। সে মেয়ের মধ্যে এমন কোনো রূপ বা গুণ নেই যে তাকে আমায় বিয়ে করতে হবে। তোমাদেরকেও বলি হারিমা, তোমরা কি দেখেছে সেই মেয়েকে আমার জন্য পছন্দ করেছো? ওর চেয়ে হাজার সুন্দরী মেয়ে আমার পায়ের নিচে ঘোরাঘুরি করে।
কি বলছিস কি বাবা, তোর চারুলতার মতো মেয়েকে দেখে পছন্দ হলো না? তাহলে তোর চোখের সাথে তো কারো চোখই মিলবে না রে।
আর না না, এমনটা হতেই পারে না। তুমি নিশ্চয় অন্য কাউকে দেখেছো। চারুলতার মতো মেয়েকে দেখলে কেউ পছন্দ না করে থাকতেই পারবে না, এটা তো কিছুতেই হতে পারে না।
আমি ভুলভাল কাউকে দেখিনি, তোমরা যে মেয়েকে আমার জন্য পছন্দ করেছো তাকেই দেখেছি। সে নিজেই সে নিজেই তার পরিচয় দিয়েছে আমার কাছে। আর আমি আমি আর কোনো কথা বাড়াতেই চাই না। আজ রাতেই আমি আমার জায়গায় ফিরে যাব।
এ কথা বলেই রাজেশ তার ঘরে চলে যায়।
এই নাও রাজপুত্র, আমরা বড্ড গরিব মানুষ, তুমি আমাদের কাছে জল খেতে চেয়েছো, এটাই তো আমাদের জন্য পরম সৌভাগ্যের গো। তবে খালি জল কি করে দেই বলো তো? এই নাও, সাথে কিছু মুড়ি আর বাতাসাও এনেছি, খেয়ে নাও বাবা।
নাও বাবা নাও, খেয়ে নাও এটা।
এরপর রাজপুত্র তাদের দেওয়া মুড়ি বাতাসা আর জল খেয়ে বড্ড তৃপ্তি পায়।
আপনাদের যে কি বলে ধন্যবাদ দেব আমি তো সেটাই বুঝতে পারছি না। আর হ্যাঁ, ধন্যবাদ দিয়ে অবশ্য ছোট করতে চাই না। সোনা পাখি আমার কাছে বলেছে এই গায়ের মানুষরা খুব ভালো, আর আমি সেটারই প্রমাণ পেলাম।
এইসব কি বলছো কি রাজপুত্র অরুণ? তুমি হলে আমাদের মধুপুর রাজ্যের আর আমাদের গায়ের অতিথি। আমাদের এই মধুপুর রাজ্যের রাজামশাই যদি জানতে পারেন হেম রাজ্যের রাজপুত্র এসেছেন আমাদের রাজ্যে, তাহলে তাহলে সে নিশ্চয় তোমার আতিথেয়তার কোনো ত্রুটি রাখবেন না। এখানে তো তোমার জন্য খুবই সামান্য কিছু করতে পেরেছি মাত্র।
ও আচ্ছা, তার মানে এই গ্রামটি মধুপুর রাজ্যের অন্তর্ভুক্ত।
হ্যাঁ বাবা, মধুপুর রাজ্যের শেষে আমাদের এই সুরেশপুর গ্রামটি অবস্থিত।
কি রে চারু, কোথায় গিয়েছিলিস তুই? লালুকেও তো সাথে নিয়ে যাসনি যে বলবি লালুকে স্নান করাতে নিয়ে গেছিলি।
আচ্ছা মা, আমি তো যথেষ্ট বড় হয়েছি তাই না? আমি কি আমার কোনো প্রয়োজনীয় কাজে দরকারে বাইরে যেতে পারি না? আমি একটু বাড়ির বাইরে গেলেই তুমি কেন আমায় এত বকাঝকা করো? আর তুমি কোনো চিন্তা করো না, আমি যদিও বা বাড়ির বাইরে যাই, নিজের যে সব কাজ থাকে সব কাজ সেরে তবেই যাই, আর কিছু বাকি থাকলে সেগুলোও আমি বাড়িতে ফিরে এসে একাই করি। আমার জন্য তো তোমার কোনো কাজের ক্ষতি হওয়ার কথা নয় মা।
বড্ড বার বেড়েছে তোর, তাই না রে? তোর যখন যেখানে খুশি চলে যাচ্ছিস, আর আবার মুখে মুখে কথাও বলছিস। আসলে তোর পিঠে অনেকদিন লাঠির মার পড়েনি তো, এজন্যই তোর এত বার বেড়েছে। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা আমি তোর।
তখনই গুনগুন করে গান গাইতে গাইতে মীরা বাড়ির ভেতরে ঢোকে।
মা, মা, জানো আজ কি কাণ্ড হয়েছে? সে কি তোমায় বলবো?
হয়েছে কি রে মা, তুই এত খুশি কেন? তার মানে তুই যে কাজে গিয়েছিলি সেই কাজে সফল হয়েছিস।
মীরা, মীরা কোন কাজে গিয়েছিল? আর ওকে এত খুশি খুশি কেন লাগছে? আর মা কিসের কথাই বা বলছে?
এই চারু, যা তুই তোর কাজে যা এখন, আজ তোকে আমি ছেড়ে দিলাম।
খানিকটা সময়ের মধ্যে কি পরিবর্তন না! আমি বাড়ির বাইরে গিয়েছি বলে তোমার কত অভিযোগ, কত রাগারাগি, আর মীরা সে তোমার পেটের মেয়ে বলে যা খুশি তাই করলেও কোনো ক্ষতি নেই।
এ কথা বলে চারু ঘরের ভেতরে চলে যায়।
দেখেছিস মীরা, দেখেছিস ওই মেয়ের কি বার বেড়েছে? কিছু না বলতে বলতে ও একেবারে মাথায় চড়ে বসেছে। খুব শিগগিরই ওকে আচ্ছা করে জব্দ করতেই হবে।
সাবধান সাবধান সাবধান, হেমরাজ্যের মহারানী মধুবালা রাজ দরবারে চলে এসেছেন। সাবধান সাবধান সাবধান।
আচ্ছা আচ্ছা, তাকে তোমরা দরবারের বাইরে দাঁড় করিয়ে রেখেছো নাকি? শীঘ্রই যাও, তাকে এক্ষুনি আমাদের এখানে নিয়ে এসো।
আমায় নিয়ে আসতে কাউকে পাঠাতে হবে না দাদা, এটা তো আমারই রাজ্য। এই রাজ্যের একমাত্র রাজকন্যা ছিলাম আমি, মধুবালা। এখন বিয়ের পর আমি অন্য রাজ্যের মহারানী হয়ে গেছি। হ্যাঁ পিসিমা, আর তারপরই এখন মধুপুর রাজ্যের একমাত্র রাজকন্যা আমি, জেসমিন। <laughs> বাহ, কত বড় হয়ে গেছিস তুই, কত বছর পর দেখলাম তোকে মা। যাও, তোমার সাথে আমার কোনো কথাই নেই। এই তুমি আমার ভালো পিসি, এতগুলো বছর পর তোমার নিজের ভাই আর ভাইজিকে দেখতে ইচ্ছে করলো বুঝি? তোরা তো সবটাই জানিস, হিমরাজ্যের মহারাজা আমায় ছাড়া একেবারেই অচল। আমি ছাড়া তার আর কে আছে বলতো? কেন, তোমাদের একমাত্র রাজপুত্র আছে না? কি যেন নাম শুনেছি, অরুণ। আমাদের একমাত্র রাজপুত্র অরুণ। ওই তো, হ্যাঁ হ্যাঁ, সে থাকতে তোমার আবার এত চিন্তা কিসের? তাকে নিয়েই তো মহারাজের যত জ্বালা, সেই সব গল্প পরে করব। এখন তুই শিগগিরই তৈরি হয়ে নে তো মা, আমি আজই তোকে নিয়ে আমাদের হেমরাজ্যে ফিরতে চাই।
এ কি, আমি শেষে কিনা এই মধুপুর রাজ্যে এসে পড়েছি। শুনেছি এটা তো আমার সেই সৎ মায়ের বাবা দাদার রাজ্য। এই রাজ্যের রাজামশাই যদি জানতে পারেন হেমরাজ্যের রাজপুত্র এখানে এসেছে, তবে সে নিশ্চয় আমায় তার রাজদরবারে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। না না, এ কথা কাউকে জানতে দেওয়া যাবে না।
বাবা, তুমি চুপ হয়ে গেলে কেন? আর তুমি কিসের যেন একটা খোঁজ করছিলে, সে কথা তো আর বললে না কিছু।
না, বেশ কিছুদিন আগে আমি এখানে জঙ্গলে একবার ঘুরতে এসেছিলাম। তখন আমি আমার এক মূল্যবান আংটি এখানে হারিয়েছি, সেটার খোঁজ করতে এখানে এসেছে আর কি।
আমরা এই গায়ের লোকই তো, তাই অনেক কাজে জঙ্গলের দিকে যাই, কিন্তু তেমন কিছু তো পাইনি। আমাদের গায়ের লোকেরা তো খুব ভালো, সে জিনিস কেউ পেলে মোটেই আত্মসাৎ করবে না।
না না, সে কথা আপনাকে বলতে হবে না, আমি তো আপনাদের আচার ব্যবহার দেখেই বুঝতে পেরেছি। যাকগে, আপনারা সবাই ভালো থাকবেন। আমি একটু অন্য জায়গায় খোঁজ করে দেখি।
শোনো বাবা, এই এখান থেকে ওই যে দেখা যায় পাঁচটা বাড়ির পরই আমাদের বাড়ি। তুমি তুমি কোথায় সে জিনিসের খোঁজ করবে আর কখনই বা তোমার রাজ্যে ফিরে যাবে তা আমি জানি না, কিন্তু তোমার জন্য আমাদের সকলের বাড়ির দরজা খোলা থাকলো। তোমার যখন ইচ্ছে করে তুমি এখানে চলে আসতে পারো। আর হ্যাঁ, রাতে থাকা খাওয়ার জন্য ব্যবস্থা করতে না পারলে আমাদের বাড়িতে চলে এসো, কেমন?
আপনাকে বড্ড ধন্যবাদ। ঠিক আছে, এখন আমি আসছি।
এরপর রাজপুত্র সেখান থেকে চলে যায়। আচ্ছা, আজ তো জঙ্গলে আমার সাথে একটি ছেলের দেখা হয়েছিল। ছেলেটি কে ছিল? এই ছেলেটির সাথে দেখা হওয়ার একটু পরেই তো ফকির বাবা হঠাৎ করে আমার সামনে চলে এলেন আর ওই কথাগুলোই বললেন। তার মানে কি ফকির বাবা ওই ওই ছেলের ব্যাপারে কিছু বলতে চাইছিলেন আমাকে? আমি অন্যমনস্ক থাকায় ছেলেটির দিকে ভালো করে তাকিয়েও দেখিনি। কে সে, কোথা থেকে এসেছে, এই সব কিছু শোনাও তো দূর। তখন কি হয়েছিল আমার? কেন এমন উগ্র মেজাজে কথা বলছিলাম এবার তার সাথে? যতটুকু মনে পড়ছে ছেলেটিকে আমি রাজপুত্রের বেশে দেখেছিলাম, আর তার সাথে একটা পাখিও ছিল বলে মনে হচ্ছিল। আরে এটা তো এটা তো আমার সেই স্বপ্নে দেখার রাজপুত্রের মতো। তবে তবে কি সে ছিল? তাই যদি হয় তাহলে একে সর্বনাশ করেছি আমি। কেন মনোযোগ দিয়ে তার কথা শুনলাম না? সে কিছু একটার খোঁজ করতে চাইছিল আমার কাছে। তাহলে তবে কি তবে কি সে আংটির খোঁজ করতে এসেছিল সে? এই স্বপ্নে চিন্তা করতে করতে চারুলতা ঘুমিয়ে পড়ে।
দেখেছিস সোনা পাখি, যার কাছে আমার আংটি আছে তার কাছে কত করে খোঁজ করতে চাইলাম, কিন্তু সে কিছুতেই আমার কোনো কথার উত্তর দিল না।
হ্যাঁ হ্যাঁ রাজপুত্র, সেটাই তো দেখছি।
রাজপুত্র, তুমি তুমি শুনতে পাচ্ছ আমার কথা? শোনো আমার কথা, আমায় তুমি ক্ষমা করে দাও। তখন আমি তোমার কোনো কথা শুনতে চাইনি। শোনো, তোমার আংটিটি আমার কাছেই ছিল, কিন্তু সেটা যে আমি হারিয়ে ফেলেছি।
কি, তুমি আমার আংটিটি হারিয়ে ফেলেছো? কতটা উগ্র মেজাজ আর জ্ঞানহীনের পরিচয় দিয়েছো তুমি। একই একই প্রথমে উগ্র মেজাজ দেখালে, আর এখন বলছো আংটিটি পেয়েও হারিয়ে ফেলেছো। যাও মেয়ে যাও, আমি তোমার সাথে কোনো কথাই বলবো না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর? একই রাজ্যে একই গায়ে কি রাজপুত্র চারুলতার আবার দেখা হবে? সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।